প্রিয় সম্মানিত দর্শক বিন্দু ভাই, আপনারা দেখতে পাচ্ছেন Furfura ISF। আপনারা জানেন প্রতিদিনই মানুষের কাছে ব্রেকিং নিউজ, মানুষের কাছে সত্যটা তুলে ধরি, আপনারা জানেন। যেহেতু ভাই আমরা কোনো রাজনীতি করি না, কোনো রাজনীতিকে সমাধানও করি না, আমাদের মিডিয়ার কাজ হলো কি মানুষের কাছে সত্যটা তুলে ধরা। এখন ভাই সামনে বিধানসভা ভোট, আপনারা জানেন যে বাংলার মানুষ আব্বাসকে, নওশাদকে এতটা মানুষ তারা বাংলার মানুষ চাইছে। তার সাথে সাথে আপনারা জানেন এটা হলো যে আব্বাস সিদ্দিকী ভাইজানের বাড়ি, দেখেছেন? আব্বাস সিদ্দিকী নওশাদ সিদ্দিকীর বাড়ি দেখেছেন তো? তো বলা বলি কথা, এই জন্য আপনাদের কাছে ভিডিওটা করা। যারা ভাইজানের যারা ভক্ত, যারা নওশাদের যারা ভক্ত, অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন। যেহেতু আপনারা জানেন যে আব্বাস নওশাদ মানুষের হয়ে কথা বলছে। আর এটাও আপনারা জানেন যে বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার বাংলায় উন্নয়ন বেশি, এটা কিন্তু বাংলার মানুষকে সমাধান করতে হবে। যেহেতু আমরা জানি 34 বছর বাংলার রাজত্ব চালিয়েছে সিপিএম, তৃণমূল 2011 থেকে 2025 পর্যন্ত মানুষের জন্য অনেক কিছু করে এসেছে। কিছু তার নিচের দলের লোকগুলো তারা যা হচ্ছে বাংলার মানুষের লুটেপুটে খাচ্ছে, আপনারা জানেন। কিন্তু সেটাকে নিয়ে প্রতিবাদ করছে একমাত্র ISF-এর চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী। তো আপনারা জানেন যে ফুরফুরা শরীফে অনেক ভাইজানেরা তারা আসে, তারা মুসাফা করার জন্য অনেক মানুষ, এই জন্য আপনাদের কাছে কিছুক্ষণের জন্য ভিডিও করা। এমন আব্বাস সিদ্দিকী নওশাদ সিদ্দিকী ভাইজানের বাড়িতে নাই, এই জন্য দেখেছেন পুরো ফাঁকা। তো যেই কমেন্ট করবেন।